স্বচ্ছতা-হি সেবা কর্মসূচি পালন ধুলিয়ান পৌরসভায়। গান্ধী জয়ন্তী দিনে মুর্শিদাবাদ পৌরসভার উদ্যোগে স্বচ্ছ সেবা কর্মসূচিতে একাধিক কর্মকর্তা পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু করেন। আর কয়েকদিন বাদই আসছে দুর্গাপূজা, সেই উৎসবে পরিষ্কার পরিচ্ছন্নতা একান্তভাবে জরুরি। মানুষের পরিষ্কার পরিচ্ছন্নতা স্বাস্থ্যের বিভিন্ন রোগ থেকে মুক্তি পায়, তাই সাফাইয়ের করা একান্ত প্রয়োজন। যেখানে সেখানে আবর্জনা, প্লাস্টিক কুড়িয়ে সেগুলোকে নির্দিষ্ট জায়গায় ফেলা হয়। ধুলিয়ান পৌরসভার একজন অফিসার তিনি জানান, আমাদের পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা অপরিহার্য, কেননা আবর্জনাযুক্ত বা অপরিষ্কার পরিবেশ থেকে বিভিন্ন রোগ সৃষ্টি হয়। যেমন কোথাও নোংরা বা জল জমে থাকলে মশা উৎপন্ন হয়, আর শামশেরগঞ্জে মশার প্রকোপ প্রচণ্ড এবং মারাত্মক রোগ ডেঙ্গু উৎপন্ন হয়। মহামারী রোগ থেকে পরিত্রাণ পেতে স্বচ্ছতা, পরিষ্কার পরিচ্ছন্নতা জরুরি। তাই এলাকাবাসীকে বলবো সর্বক্ষণ পরিষ্কার পরিচ্ছন্নতা যেন আমরা বজায় রাখি। এবং ধুলিয়ান পৌরসভার স্যানিটাইজার ইন্সপেক্টর তিনি জানান, আজকে গান্ধী জয়ন্তীতে আমাদের কর্মসূচি যে ধুলিয়ান বাজার বিভিন্ন জায়গায় আবর্জনা সেগুলোকে পরিষ্কার করা এবং বাজারের সমস্ত স্তরের ব্যবসায়ীদেরকে বলবো যেন এই বাজারের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি। প্রশ্ন করা হলে ধুলিয়ান পৌরসভার যে ড্রেন রয়েছে তা বেহাল অবস্থা, সে বিষয়ে বলেন, ভৌগোলিক দিক থেকে নিচু জায়গা ড্রেনের যে জলপ্রবাহ বিপরীতমুখী, তাই জল অনেক অংশে জমে থেকে যায়, সেটাকে গঙ্গায় ফেলার প্রচেষ্টা চলছে। পৌরসভার পক্ষ থেকে সমাধান করার প্রচেষ্টা চলছে। সফিক ইসলামের রিপোর্ট, News Adda twenty.
আজকে গান্ধী জয়ন্তীতে কি কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি মানে কেন্দ্রীয় সরকারের এটা কর্মসূচি স্বচ্ছতা-হি সেবা, এটা সারা ভারতবর্ষ ব্যাপী এই প্রোগ্রাম চলছে। প্রোগ্রামটার নেওয়ার মূল উদ্দেশ্য আমাদের যে স্ট্রিট ভেন্ডার আছে, হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, মার্কেট কমপ্লেক্স কমপ্লেক্স আছে, এইগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য আজকের এই কর্মসূচি। কেননা
ধুলিয়ানে এখনো দেখা যায় অনেকগুলো ড্রেন আছে, ঠিক আছে, ডোবা জায়গা আছে, সে বিষয়ে কি বলবেন? সাধারণ মানুষ থেকে প্রতিনিধিদেরকে কি বলবেন?
হ্যাঁ, আমাদের পৌরসভার পাঁচটা ওয়ার্ড মানে ভৌগোলিক দিক থেকে নিচু জায়গায়, মানে তার যে ড্রেনের যে জলপ্রবাহ সেটা আর কি আপনার বিপরীতমুখী, অনুকূলে নয়, তার জন্য কিছু ওয়ার্ড আমাদের ডুবে আছে। তো ধুলিয়ান পৌরসভার চেষ্টা করছে মানে কিছু ট্রিটমেন্ট করে আর কি ওই জলটাকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার এবং পরিষ্কার পরিশ্রুত জল গঙ্গায় ফেলার এটা একটা পরিকল্পনা কাজ চলছে।
আপনার স্থান থেকে সাধারণ মানুষকে কি বার্তা দিবেন আজকের দিনে?
আমাদের বার্তা দেওয়ার উদ্দেশ্য একটাই কি এলাকার যে সমস্ত ব্যবসায়িক আছে, ক্ষুদ্র থেকে বড় মাঝারি সবজিওয়ালা, তারা যেন নিজের এলাকাটুকু পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। কেননা মানে যদি এলাকা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, সেই অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় বিভিন্ন ধরনের সংক্রামক রোগ ছড়িয়ে যেতে পারে। এটাকে আমরা সাধারণত ইংরেজিতে ড্রপলেট ডিজিজ বলি।
ঠিক আছে, আপনার পরিচয় স্যার?
আমার পরিচয় হচ্ছে ধুলিয়ান পৌরসভা sanitary inspector Abul Hasnat.
Thank you. কি হচ্ছে আজকে এখানে?
আজকে মত জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে আমরা স্বচ্ছতা-হি সেবা এই কর্মসূচি পালন করছি। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাই হলো আমাদের মূল লক্ষ্য, উদ্দেশ্য। তার ভাষায়, মহাত্মা গান্ধীর ভাষায়, cleanliness is next to godliness. অর্থাৎ আমাদেরকে আমাদের পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে হবে। এই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে আমরা আমাদের এখন পুজোর সময় আসছে, পুজোর মরশুম, তাতে আমাদের সমস্ত রকম।
আজকে কর্মসূচি কি কি আছে আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি আছে যে রাস্তা পরিষ্কার করুন, পরিষ্কার করা এবং সকলকে জানান দেওয়া যে সামনে পুজো আসছে, পুজোতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং যত্রতত্র ওয়েস্ট মানে বর্জ্য পদার্থ না ফেলা, পুজো মণ্ডপে এবং বিভিন্ন যে ভেন্ডার আছে, স্ট্রিট ভেন্ডার, তাদের কাছে আমাদের অনুরোধ তারা যেন নির্দিষ্ট
স্বচ্ছতা নিয়ে আহ, এলাকাবাসীকে কি বলবেন?
স্বচ্ছতা এলাকায় বলবো যে স্বচ্ছতা খুবই অপরিহার্য, কারণ অস্বচ্ছ থাকলে, নোংরা পরিবেশ থাকলে সেখানে মশার ব্রিডিং বৃদ্ধি পায়। যাতে মশার প্রকোপ না হয় সেই জন্য আমাদেরকে, কারণ এই নোংরা জিনিসগুলোই হলো মশার মানে জীবন জীবনধারণের উৎস, যাতে মানে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আমরা রাখতে পারি। এবং আমাদের এখন পুজোর মরশুম আসছে, আমরা যাতে ডেঙ্গুকে প্রতিরোধ করতে পারি তার জন্যই আমাদের সকলের কাছে উদ্যোগ মানে অনুরোধ, তারা যেন মানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে।
আপনার পরিচয়?
আমি ইরিগেশন অফিসার, ধুলিয়ান পৌরসভা।